আমাকে এখানে নিয়ে এলেন কেন?
আহা, এসো না, এসো।
আপনি ওদের হাত থেকে বাঁচিয়ে আমাকে কি করছেন?
তোমাকে তোমাকে ভোগ করার জন্য।
না না, ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, ছাড়ুন, ছাড়ুন বলছি, আরে ছাড়ুন, ছাড়ুন প্লিজ।
চুপ। আহা, না।
দোহাই লাগে, আমার একটা কথা শুনুন, দোহাই লাগে, আমাকে এভাবে নষ্ট করলে আমার আত্মহত্যা ছাড়ার কোনো পথ থাকবে না, আর আত্মহত্যা মহাপাপ, তাই আমাকে পাপ আপনি করতে দেবেন না। যদি আমার প্রতি আপনার এতই লোভ থাকে তাহলে তাহলে আমাকে বিয়ে করুন, তারপর আপনার মনের আশা পূরণ করুন।
হুম, বেশ, তাহলে আজই তোমাকে বিয়ে করব, কিন্তু বিয়ে রাতের পর তুমি আমাকে আর পাবে না। সেলিম,
জি ওস্তাদ।
এক্ষুনি গিয়ে কাজে নিয়ে আয়, যা।
আচ্ছা।
তোমাদের বিয়েটা হয়ে গেছে, আল্লাহ তোমাদের সুখে রাখুক, শান্তিতে রাখুক। আমি গেলাম বাবা। ওয়ালাইকুম আসসালাম।
এবার এবার তোমার মনের আশা পূরণ করতে পারো।
আপা, আপনার চিঠি।
চিঠি।
জীবনের প্রথম কেন জানি তোমার উপর আমার করুণা হয়েছে, তাই চলে গেলাম। তুমি যদি মুক্ত হতে চাও আমার কাছ থেকে, তাহলে তুমি মুক্ত। মানুষ তাই করে, আল্লাহ যা হুকুম করে। ইতি আব্দুল্লাহ।